কুসুম রান্নাও খুব ভালো করতে পারে, কিন্তু তানিষ্কা অতটা রান্না ভালো করতে পারে না। যদি অঞ্জনা আন্টির কথা বলি, অঞ্জনা আন্টি সত্যি অনেক মানে অনেক ভালো।
অঞ্জনাদি মানে এতটাই ক্যাজুয়াল এবং কিছু এটা আরেকটু বেটার হতে পারে, এই যে টিপ।
সকালে কল টাইম থাকে তো আমি আসি একটু ঝিমোতে ঝিমোতে।
আকাশে মাথা ঠেকলেও পা যেন মাটিতেই থাকে।
আসছে নতুন ধারাবাহিক কুসুম। এক গ্রামের সহজ সরল মনের মেয়ে কুসুমের ভূমিকায় Tanishka Tiwari. কুসুম মন থেকে শ্রদ্ধা করে ইন্দ্রাণীকে, তার সঙ্গেই ব্যবসায় যোগ দেয় কুসুম। ইন্দ্রাণী গঙ্গোপাধ্যায়ের চরিত্র আবার বেশ কঠোর। এই চরিত্রে দেখা যাবে অঞ্জনা বসুকে। ধারাবাহিকে ইন্দ্রাণীর ছেলে আয়ুষ্মান। স্মার্ট, শিক্ষিত এক যুবকের চরিত্রে দেখা যাবে মিঠিঝোরার পরিচিত মুখ সপ্তর্ষি রায়কে। দুটি ভিন্ন জগতের মানুষের একসঙ্গে পথ চলা কুসুম ধারাবাহিকের মূল বিষয়। নতুন এই জুটি দর্শকের মন জয় করতে পারবে তো? এই মুহূর্তে আমরা রয়েছি টলি ক্লাবে, আর এখানে কুসুম ধারাবাহিকের শুটিং অলরেডি শুরু হয়ে গিয়েছে। হিরো হিরোইনকে আমি একটু ফাঁকা পেয়েছি, তো আগে তাদের সাথে কথা বলে নেব। আপনারা দেখতে পাচ্ছেন নতুন পেয়ার কুসুম ধারাবাহিকের মাধ্যমে আপনাদের সামনে আসবেন সপ্তর্ষি এবং তনিষ্কা। তোমাদের চরিত্রগুলো আগে একটু দর্শকদের সাথে শেয়ার করো।
আমি হলাম কুসুম, গ্রাম থেকে এসেছি শহরে। হ্যাঁ, তো সবসময় হাসি খুশি করি, সবসময় মজায় থাকি, আর সকলকে নিয়ে মজা করতে খুবই ভালোবাসি, সকলের সাহায্য করি। মানে কারোর যদি সাহায্যের দরকার, আমি কিন্তু একবার ভাবি না যে তাকে সাহায্য করব কি করব না, আমি গিয়ে ঝাঁপিয়ে পড়ব। তো সবসময় ভালোই থাকি সবসময়। আর দেবীমা বলতে গেলে ইন্দ্রাণী গাঙ্গুলি, তিনি আমার কাছে তিনি ঈশ্বর, মানে আমি তাকে আমার জীবনে ভগবানের স্থান দিয়েছি, তাকে খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি। আর সবসময় তার পাশে থাকতে চাই, তাকে তার সাহায্য করতে চাই, সবসময় তাকে হাসি খুশি দেখতে চাই। আর কেমিস্ট্রি যদি বলতে গেলে পোল অ্যাট্রাক্ট করে, এই যে অ্যাট্রাক্ট হবে কি হবে না, বিয়ে হবে কি হবে না, এটা কিন্তু এখনো শিওর নয়।
কতটা নিজের রিয়েল লাইফের সাথে তোমার মিল আছে এই চরিত্রটা?
মিল একটা আছে যে সবসময় হাসি খুশি থাকা, মানে তানিষ্কা সবসময় হাসি খুশি থাকে, সব সময় মজা করতে ভালোবাসে। আর কুসুমও কিন্তু সেম, মানে কুসুমও সবসময় হাসি খুশি, সবসময় মজা করতে ভালোবাসে। এটাই একটা বড় মিল আছে। কুসুম রান্নাও খুব ভালো করতে পারে, কিন্তু তানিষ্কা অতটা রান্না ভালো করতে পারে না, নুডলস ছাড়া কিছুই বানাতে পারে না।
আমার চরিত্র আয়ুষ্মান গাঙ্গুলি। আয়ুষ্মান গাঙ্গুলি হচ্ছে ইন্দ্রাণী গাঙ্গুলি আমার মা, তার বড় ছেলে, তার আমার মায়ের একমাত্র ভরসার জায়গা। আমার মা মনে করেন যে তার বড় ছেলে মানে আমি তার যোগ্য উত্তরসূরি হওয়ার দাবিদার। তো সেই জায়গাটাকেই যথাযথভাবে সম্মান দিয়ে আমি পূরণ করার চেষ্টা করি। আর আমার মা, আমি ছোটবেলা থেকে যেমন দেখে এসেছি, আমার মা আমার পরিবারকে সামলে, গোটা পরিবারকে সামলে এত বড় একটা ব্যবসা দাঁড় করিয়েছে। তো আমিও চাই আমার মায়ের মতন, আমার মায়ের পথ অনুসরণ করে আগামী দিনে পরিবারকে, গোটা পরিবারকে সামলে আমাদের ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে। আর আমার কাছে পরিবার মানে কিন্তু শুধুমাত্র আমার মা, বাবা, ভাই, আমি নই। আমার কাছে পরিবার মানে আমাদের পরিবারে যারা যারা কাজ করেন সবাইকে, সকলকে নিয়ে হচ্ছে আমার গোটা একটা পরিবার।
প্রত্যেকটা ধারাবাহিকেরই আমরা দেখি এখন একটা সামাজিক বক্তব্য থাকে, মানে বার্তা থাকে। তো এই ধারাবাহিক থেকেও নিশ্চয়ই সেরকম কোনো বার্তা পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই।
তুমি ফার্স্টে তুমি বলো, তারপর আমি বলছি।
কি তুমি আগে বলো, আগে তুমি বলো।
বলো না, বলো।
না না, আগে তুমি বলো, আগে ও।
তুমি বলো, তুমি বলো।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ধারাবাহিক থেকেই একটা সুন্দর বার্তা তো পাওয়া যায়। এখানেও রয়েছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এখানে যেটা দেখানো হয়েছে যে one of the richest family আমাদের ফ্যামিলি, কিন্তু হয় না মানে একটা খুবই দৈববাণীর মতো যে আকাশে মাথা ঠেকলেও পা যেন মাটিতেই থাকে। ঠিক আছে, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ এই আদর্শটাকে পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করে যে আকাশে মাথা ঠেকুক কিন্তু পা যেন সর্বদা মাটিতে থাকে। এটা একটা ভীষণ মেসেজ দেয় সোসাইটিকে যে তুমি যত বড়ই হও না কেন, তুমি মানে যাই কাজ করো, যত পয়সাই কামাও না কেন, দিনের শেষে তোমার ভালো মানুষ হওয়াটা ভীষণ প্রয়োজন।
একদমই তাই, মানে যতই তুমি রিচ হয়ে যাও না কেন, যতই বড় হয়ে যাও না কেন, কিন্তু সবসময় কোনোদিন মানে অ্যাটিটিউড আনবে না, সবসময় ভালোই থাকবে, সবসময় হাসি খুশি থাকবে। আর কেউ না যে মানে কারোর জব দেখে বা কারো সে কোথা থেকে এসছে তার বিলঙ্গিং দেখে এই না যে তাকে অ্যাটিটিউড দেখানো হবে বা তাকে ডিফারেন্টলি ট্রিট করা হবে, এরকম না। সবাই ইকুয়াল হয়, at the end of the day আমরা সবাই মানুষ। তো এটাই মেসেজ দিচ্ছে যে যতই বড় লোক যে হয়ে যাক না কেন, কিন্তু তার পা যেন সবসময় মাটিতে থাকে।
আজকে তো দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা লোকেশনে শুট হচ্ছে আর ওয়েদারটাও খুব ভালো। অঞ্জনা দিও আছেন তোমাদের একটা গুরুত্বপূর্ণ চরিত্রে, নিশ্চয়ই টিপস পাচ্ছ অনেক।
হ্যাঁ, একদমই তাই। যদি অঞ্জনা আন্টির কথা বলি, অঞ্জনা আন্টি সত্যি অনেক মানে অনেক ভালো, কোনো যে অ্যাটিটিউড এরকম মানে কিচ্ছু নেই, খুবই ফ্রিলি, খুবই ভালোভাবে মিষ্টি ভাবে কথা বলেন। আর অঞ্জনা আন্টি থেকে অনেকই শিখতে পারছি। অঞ্জনা আন্টি অনেক কিছু টিপস দেয় যেটাতে আমি আরও একটা ভালো অভিনেত্রী হয়ে উঠতে পারবো।
আর বিহাইন্ড the scene কি চলছে সেই একটু গল্প করো।
বিহাইন্ড the scene ওই তো মানে <laughs> বিহাইন্ড the scene আমরা সবসময় যেরকম আছি চিল কুল, ওরকমই মজা হয়, খাবার নিয়ে অনেক গল্প সল্প হয়। স্পেশালি আমাদের মেয়েদের মেকআপ রুমে আমরা তো মানে যেটা নিয়ে পারি সব কিছু নিয়ে আমাদের গল্প, মানে গল্প চলতে থাকবে, গল্প থামা যাবে না কোনোদিন। আমাদের এখানে যে আমার পিসি হয়েছেন দীপালি, যেটার ক্যারেক্টার জুই আন্টি প্লে করছেন, তো জুই আন্টি সবসময় সকালে চা নিয়ে আসে। আমি সকালে কল টাইম থাকে তো আমি আসি একটু ঝিমোতে ঝিমোতে, কিন্তু জুই আন্টি তারপরে চা বানিয়ে দেয়, সেই চাটা খেয়ে আমি পুরো ফ্রেশ একেবারে এনার্জেটিক হয়ে যাই।
অঞ্জনা আন্টি, আমি আন্টি কেন বলছি, আমি তো দিদি বলি।
ওর সাথে থাকতে থাকতে আমিও এই অভ্যাসে অভ্যস্ত হয়ে গেছি। তো অঞ্জনাদি মানে এতটাই ক্যাজুয়াল এবং এতটাই মানে সিনের সময় কোথাও কিছু এটা আরেকটু বেটার হতে পারে, এই যে টিপ, এই টিপসগুলো মানে এতটা কাজে লাগে সিনের সময়, সিনটাকে আরও বেটার ওয়েতে ডেভেলপ করার সময়। তো ওই আমি তো এখনও অবধি অত বেশি সিন করিনি যতটা কুসুম করেছে, বাট আমি দেখেছি যে বিহাইন্ড the scenes কতটা সুন্দরভাবে মানে তিনি সিচুয়েশন, সিনারিও সবার সাথে কীরকমভাবে সুন্দরভাবে। তো আমার সাথে ব্যক্তিগতভাবে ওই মানে মানে এত বড় একজন আর্টিস্ট, তার সাথে আমি কাজ করার সৌভাগ্য পেয়েছি। তো সেক্ষেত্রে প্রতিটা মুহূর্তে আমার একটাই উদ্দেশ্য থাকে যে যদি কোথাও একটু সুযোগ হয় তাহলে তার থেকে যেন আমি অনেক কিছু শিখতে পারি। যেমন তিনি যখন আমার সাথে কোনো সিন হচ্ছে, হয়তো আমি সেই শটে নেই, বাট তিনি শট দিচ্ছেন, আমি মনিটরে গিয়ে দেখি যে তিনি কিভাবে সেটাকে এনহ্যান্স করছেন। তো সেখান থেকে অনেক কিছু শেখা যায়। তো এটাই বেশ ভালো লাগে, বেশ সুন্দর একটা এক্সপিরিয়েন্স।